হাদিসের সবে বরাত নামে কোন শব্দ নয় এক নাম্বার কথা কি নাই ভাই সবে নামে কোন শব্দ নয় আছে মাসের মাসের মধ্য মধ্য রজনী রজনী মাস সাবান সাবান কি উত্তর নবী সালি হাসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আমার সাথে বলেন শাবান মাস কি নবী সালি হাসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম তিনি বলতেন যে সাবান মাস আসলে এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন বেশি থেকে বেশি রোজা রাখতেন সাবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করে নবী সাল হাসলাম এই মাসকে তাজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহ রহমত বরকতের স্বার্থে নবী করিম সাল আলী হাসলাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন সুন্নত কি শিখলাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নত একটা কি পেলাম ভাই শাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখার জন্য যাবে ইনশাল্লাহ এটা নবীর সুন্নত হবে আর একটা হাদিস মাথায় নিয়ে না আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা বলেন না কি হাদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হবে আমি অনেকদিন এই লেকচারে এই হাজটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরিন সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ধরে রাখা মানে আমার সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো হবে ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবো হারিসা বুঝলেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ এমন করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন পারা যাবে ইনশাল্লাহ একটা দেখাচ্ছি যেমন সাহাবিনের যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানেন আগে দুরাখাত নামাজ পড়তো কি করত মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দফরুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আর নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দখরুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে উঠে যাচ্ছেন আস্তে আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে এটা সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেই পাব সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝছে না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আছে যাও সব করে আসো তাই বলে এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর সুন্নতকে আবার জীবিত করতে পারেন পঞ্চাশ জন শহীদ শহীদ সাহেবের নেকি পাবেন এসব রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সুফান আল্লাহ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ একবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন আল্লাহ আল্লাহকে আপনাকে রেখে দিন সমাজের বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই পাশ ছিলে মাঝখানে চুল লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু শূন্যতা আছে আছে কি নাই দাড়ির যেমন সুন্নত আছে চুলের সুন্নত নাই একদম সামন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক স্বাভাবিক মাথা মুন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাজ বাবড়ি রাখতে পারেন এটা চুল চুলের শূন্যত হলো কিনা এখন সমাজের সব মানুষ এই সুন্নতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন ইনশাআল্লাহ এরকম অগণিত শূন্য কাজ যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনজাত করি আল্লাহ আমিন বিরহ বেদি গেই আর হামার ব্যাস উঠে চলে গেলাম তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেলাম অথচ সালাম ফিরানোর পরে একবার বলতে হয় আল্লাহু আকিবার কি বলতে হয় তিনবার বলতে হয় আস্তফ ফিরুল্লাহ আস্তাফ بودهاي اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. أكبر بودهاي الكرسي. تترشبر سبحان الله تترشبر الحمد لله تترشبر الله أكبر تارب علي مشاعده. إحدى أكبر سورة ناس أكبر إخلاص أكبر. أرضه أنك دعاه سلام لا ماني لما أعطيت ولا مو لما منعت ولا ينفع ذا من الجد منك الجد.

মানে আপনি যদি বসে এখন সুন্নতটা প্রতিষ্ঠা করেন পঞ্চাশ জন শহীদ সাহাবিন এগুলো তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানত দায়িত্ব প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবে নিঃসন্দেহে অনেক বেশি নাকি পাবে আল্লাহকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দান প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম একবারই এক এই মাসে নবীজি বেশি বেশি রোজা রাখ তাহলে আমরা কি করব এই মাসে ভাই এক নম্বর কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করবেন এবার আরেকটা পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমজান মাস আসলে আমরা মাসাল্লাহ পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবিন নামাজ পড়তে যায় কি কিনা ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব বেশি অন করেন তাই না সারা বছর তো আসে নাই ওই দিন গিয়ে ইমাম সাহেব এসি বন্ধ কেন এই মসজিদ সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ মাতব পরিভরে আরক যাক তারপরেও যে মসজিদ আসছে আমরা দোয়ার করি আল্লাহ হেদায় আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাসা আল্লাহ রোজা রাখি মানুষকে ইফতার করাই দান সাক্ষা করি আমরা জাকাত দেই তারাবি পড়ি কোরআন তেলাওয়াত করি আমরা মাসা আল্লাহ অনেক আমল করি এই আমলগুলো কি একবারে ধাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করলেন ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে স্লোলি স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি পারবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক সাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি যেহেতু রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব ইবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেরা রমাজান আজকে থেকে আপনি সব ইবাদত একসাথে করতে পারবেন তখন গিয়ে আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল্লু আলী হাসাল্লাম শাহাবান মাসে বেশি বেশি রোজা রাখতে আমল করতেন আল্লাহ পাকে আমাদের সবাইকে শাহাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দেন যাতে রমজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে নবী সাল্লু আলী হাসাল্লাম কি বলেছেন একটা হাদিস থেকে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হাদিস অস্বীকারকারী হয়ে যাবে বারাবাড়ি গ্রুপ ছাড়াছাড়ি গ্রুপ উভয়ের জন্যই নসীহাদ নবী সাল্লাহ হাসালাম হাসলাম বলেছেন ইন আল্লাহ হাতে আল্লাহ রম বলে আয় নামি শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ রবুল্লা আলামিন তার রহমতের দৃষ্টি প্রশস্ত করেন সুফানা আল্লাবাক সবে বরাত মানে আমরা যেটা বুঝি প্রচলিত অর্থে লাইলাতান শাবান মাসের মধ্য রজনী যে পনেরোই শাহাবানের এই যে রজনী এই রাতে আল্লাহ রবুল্লা আলমিন তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং ওয়ে জামি এই আল্লাহ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাহফা কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথা ভালো করে বোঝেন আল্লাহ পার্ক তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লা তাদেরকে ব্যতীত এক ইল্লা লি এক নাম্বার যে ব্যক্তি মুসরে যে শিরিক্ করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে শিরিক করে আর দুই মুসাহিন যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ কর হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে শিরক আছে শিরকি আকিদা মোশরে এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাপাক সমস্ত মানুষকে মাফ করবে বলছেন তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো না আচ্ছা এখন এর ব্যাকআপ আরো অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হারিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরও কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগতভাবে অন্যান্যভাবে দুর্বল ওখানে আরও কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এই হারিসে দুটো পেয়েছি এটা একদম অকাট্য এটা হলো মোশরে আল্লাহ পাক মাফ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরও কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নাই সমস্যা আছে আর পার্থ পাপি দুর্বল হাদিসে আসুক আর কঠিন হাদিসে আসুক পার্থ পাপি নাকি পাপ ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদেরকে আত্মহত্যা করেছে এদের কাল্লা মাফ করো আত্মহনন বোঝেন কিনা আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নাম্বার একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকার আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী পাঁচ নম্বর একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবনকারী মাদকদ্রব্য সেবনকারী যুবকরা খুব ভালো করে মাদক দ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন মাফ করছেন না আরেকটা পাওয়া যায় সেটা হলো যারা জেনার পাপে লিপ্ত আছে ভাই জেনা গ এরকম আর কিছু ব্যাকআপ পাওয়া যায় কিন্তু এগুলোর বর্ণনা দুর্বল বর্ণনা কি দুর্বল কিন্তু পাপ তো পাপই নাকি এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন অকার সহি থেকে পাওয়া যায় এই দুইটা মুশরেক এবং মুসাহিদ যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ এদেরকে মাফ করে এখন আগে জানি শিরিক থেকে কিভাবে বাঁচবো শিরিক কী এবং কেন তারপরে জন্ম হিংসা বিদ্বেষ তারপরে আমরা যাবো এই রাত্রে আমরা কী করতে পারি মনে রাখবেন আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে কয়টা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য এক নম্বর কি বলেন এক আল্লাহর সন্তুষ্টির জন্য কারো সন্তুষ্টির জন্য না কারো জন্য না শুধু কার জন্য দলিল হচ্ছে ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়ায়া ও মামাতি লিল্লাহি রব্বিল আলামিন ফাসাল্লি দুই আমল হতে হবে একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক কার সুন্নাত মোতাবেক নবী এবং সাহাবিদের শূন্যতের সাথে মেলে না সেই আমল করা যাবে না নবী এবং সাহাবিদের শূন্যতের সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম আমলটা যত সুন্দরই মনে হোক আমলটা যত সুন্দরই মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করব না করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে আমলগুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতে হবে কি করতো ভাই ব্যাস এই তিনটা শর্ত পূরণ করে আহ্বান করলে ইনশা আল্লাহ আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ আমরা আশাবাদী দিবেন পাক এক রাতে রহম রহম করে সমস্ত মাখলুক মাফ করে শুধু শিখ এবং হিংসার বিদ্বেষ পোষণকারীকে মাফ করছেন না বুঝতে হবে এই পাঁচ দুটো কত কঠিন এবার আসেন প্রথমে একটু শিখ নিয়ে কথা বলি তারপরে মুশাহিন নিয়ে কথা বলি ধৈর্য ধরবেন তো নাকি দেরি হচ্ছে সবর পড়েন এখন প্রথমে জানিস শির্ক কি এবং কেন শির্ক হচ্ছে এমন একটা পাপ যেই পাপ আমন নামায় থাকলে পরে বিনা তে যদি সেই ব্যক্তি মারা যায় আল্লাবাগ তাকে মাফ করবেন না ভালো করে শোনেন শিরক এমন একটা পাপ যে পাপ যদি আমন নামায় থেকে যায় বিনা তওবায় সে মারা যায় সির্কের পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকে মাফ করবেন দলিল সুরা নিসা আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহু তা ইন্নাল্লাহু লা লা ইগফিরু আন ইউশরাকা বিহ ওয়া ইগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ পাক তার সাথে শিরকের গুনাহ মাফ করবেন না এছাড়া যে কোনো গুনাহ যাকে ইচ্ছা maaf করবে বুঝাচ্ছি মনে করেন একজন ব্যক্তি জিনা করেছে কথা কথা না উযুবিল্লাহ একজন ব্যক্তি জিনা করেছে বা মিথ্যা কথা বলেছে বা ধরেন মদ খেয়েছে ইত্যাদি এখন সে তওবা করলে তো মাফ পেতই তবা করলে মাফ হতো না তবা করলে মাফ তো পেতই মনে করেন তবা না করেই মারা গেছে আল্লাহ পাক চাইলে আল্লাপাক মাঠে এই বিনা তবাতেই মাফ করতে পারে না মনে হয় মনে করেন একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তবা করার ফুরসত পায় নাই বিনা তবায় মারা গেছে পাক চাইলে কেয়ামতের মাঠে তবা না করা সত্ত্বেও পাক তাকে মাফ করতে পারে কিন্তু একজন ব্যক্তি শিরকের পাপ করেছে তবা না করে মারা গেছে আল্লাপ কে আমাদের মাঠে শিরকের পাপ মাফ করবে আমি কি বুঝতে পারছি অন্য পাপের কারণে আল্লাহর আলমের শাস্তি দিয়েও হোক কোনো একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান্নামে নামে গেলেও সেখান থেকে বের করে জান্নাতে দিবে নিচার কিন্তু শিরকের পাপ যার আমর থাকবে তার উপর জান্নাতকে হারান করে দেওয়া হয়েছে বলেন আউজ